ছুটির ছড়া, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে, জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পাই 3 দিন তবে ভাই, ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকল দিছুট দীঘার জুনপুট, দীঘা জুনপুট, দীঘা জুনপুট, দীঘা জুনপুর। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বার, পথ 12 ঘন্টা সেইখানে যাই যার, কাছের পাহাড় পুরী, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। ছুটি গেলে শেখে ভাই বইতে চলা চাই, ট্রেন চালু থেকে থেকে ঝিকে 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 পাহাড়ের গা বেশে পড়েছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফুটে কার, কাঞ্চুর ঝঙ্গার, কাঞ্চুর ঝঙ্গার, কাঞ্চুর ঝঙ্গার, কাঞ্চুর ঝঙ্গার, ঝিক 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 ঝিক। উড়োজাহাজে রয়ে যে যায় বলুক, রেলগাড়িতেই যেন সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকি যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক শেষে। ঝিক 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 ঝিক। ভালো চাওয়া খাওয়ার সুখ আকাশে তো নেই, তারই স্বাদ পাওয়া যায় রেলগাড়িতে। ঠিক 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 ঠিক। এক পা তুলে তোলে আরেক পায়ে চুমুর লাগা ঘরে গরম চায়। ঝিক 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 ঝিক। কত লোক মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সারি। ঠিক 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 ঠিক। 7টা দিনে ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুল তলায়। ঝিক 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 ঝিক। তো রোগালরি শালমন লালমাটি আয়, উটের কুচের মতো ছোট্ট পাহাড়। ঝিক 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 ঝিক। সেইখানে যেতে যেতে দেখবে যে দূর দিগন্তে ডুবেছে সূর্য ঠাকুর। ঝিক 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 ঝিক। নমস্কার।